আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। Full time HouseLife থেকে আমি সাবিনা welcome করছি আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো পুরো সময় জুড়েই আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। এখানে সকালে খাওয়ার জন্য আমি ভাতের চাল দিয়ে খিচুড়ির মতো একটা করব। তো ওখানে কিছু ফ্রোজেন সবজি ছিল, যেমন গাজর, তারপরে ব্রোকলি, মটরশুঁটি, এগুলো সব আমার শীতের সিজনের সবজি ফ্রোজেন করা ছিল, এগুলোই দিচ্ছি। সাথে একটু এখানে বোনলেস চিকেন মিট নিয়েছি। আর আমাদের বাসার জাতীয় খাবার আলু সাথে তো থাকছি, রেগুলার যে মশলা ব্যবহার করি ওটা দিয়েছি। আর বাজারে যে ইনস্ট্যান্ট মুরগির মশলা পাওয়া যায় সেই মশলাটা ব্যবহার করেছি। সব কিছু একত্রে করে আমি একসাথে বসিয়ে দেব, মানে ঢাকনাটা লাগিয়ে দেব। লবণটা চেখে দেখেছি একটু কম হয়েছে, সবশেষে লবণটা দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তো এবারে দুটো ছিটি দিয়ে নেব, তাহলেই আজকে সকালের খাবার ডান। যারা ভিডিওটা কন্টিনিউ করছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটা আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে। ঘরের ভিতরে যেহেতু ব্যবসার জিনিসপত্র থাকে, তাই মাঝে মাঝে এভাবে কার্টুনগুলোকে পরিষ্কার করতে হয়। তো এরপরে চলে এসেছি ছাদে। তো গাছে দেখলাম দুটো ঢেঁড়স হয়েছে, ওই ঢেঁড়স দুটো নিয়ে যাচ্ছি। সাথে এখানে করলা গাছেও করলা হয়েছে, তো এটাও পেরে নেব, বেশি দিন থাকলে আবার পেকে যাবে। তা আরও খুঁজে দেখতেছি যে আরও আছে কি না। তো এখানে বেশ কিছু করলার দেখছি পড়ছে আর কি, আর কিছুদিন গেলে আবার খাওয়া যাবে। ছোট রাজকুমারকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে ঘরটা মপ করে নিয়েছি। তো ওর গোসলের আগেই আমি ঘরটা ঝাড়ু দিয়েছিলাম। তো এরপরে এসেছি এই যে মোরগটাকে ধরবো, আজকে জবাই করবো একে। তো আমি এখানে চ্যালেঞ্জ নিয়েছিলাম যে মোবাইল হাতে নিয়ে মোরগটা কতক্ষণ টাইমে ধরতে পারি। তো ভাই আর আমি মিলে মোরগটাকে জবাই করে নিয়েছি। তো তো এরপরে আবার ছাদে এসেছি, কচু শাকগুলো কেটে নেব। এগুলো দেখছি বেশ ভালো বড় হয়েছে। তো এরপরে মাকে এগুলো কেটে দিয়ে এসেছি, মাই রান্না করবে আর কি। তো এরপরে আবার একটু আমরা বাজারে এসেছি, সংসারের অপ্রয়োজনীয় কেনাকাটা যাকে বলে। মূলত আমরা গিয়েছিলাম উবায়দার টিকা ছিল, তো সে টিকা দেওয়ার জন্য, তো আজকে টিকা দেওয়া হয়নি। তো তারপরে ওখান থেকে আমরা আবার একটু বাজারে গিয়েছি, তো সেখান থেকে এই এই জিনিসগুলোই কেনাকাটা করে নিয়ে এসেছি। এখন থেকে ইচ্ছা আছে আপনাদের সাথে রেগুলার কানেক্ট থাকার জন্য, তো সেজন্য সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এখানে এই যে চিকেনটা রান্না হচ্ছে, আর আজকে পোলাও রান্না হয়েছে, এগুলো আমার ছোট ভাই আজকে রান্না করলো। আর এখানে সালাদ করবে টমেটো দিয়ে, তো ওটাও কেটে নিচ্ছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমি যখন ইউটিউবে কাজ শুরু করেছিলাম তখন আসলে শখ করে ইউটিউবে কাজ শুরু করেছিলাম। আমার হাতে অনেক সময় ছিল, কিন্তু ইউটিউবের যখন কাজ শুরু করি তখন আমি অনেক ব্যস্ত হয়ে পড়ি, যার জন্য ইউটিউবে আমি আসলে রেগুলার মেনটেন করতে পারি না, তাই অনেকবার ছেড়ে দিয়েছি। আবার যেহেতু এটার প্রতি আমার একটা অন্যরকম মায়া তৈরি হয়ে গিয়েছে, তাই এটাকে একবারে ছেড়েও দিতে পারছি না, এতটা আর কি মায়ায় আমি জড়িয়ে গেছি। তাই এবার থেকে ভাবছি যে না, আমি আসলে সবটা নিয়েই চলবো। আর এখন তো অনেক ব্যস্ততার ভিতরেই আমার দিন যাচ্ছে, তারপরও আমি চেষ্টা করছি, চেষ্টা করব আর কি এরপর থেকে রেগুলারিটি মেনটেন করার জন্য। সেজন্য অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্ট আমাকে অনেক বেশি সাহস যোগায় আর কি, বারবার ফিরিয়ে নিয়ে আসে ইউটিউবের কাছে আপনাদের ভালোবাসার কারণে। এই অংশটুকু আমার বিজনেস রিলেটেড ভিডিও আর কি। তো যেহেতু আমি অনলাইন বিজনেস করি, তো সেজন্য আমাকে এই ভিডিওগুলো করতে হয়, তো তারই কিছু অংশ আজকে আপনাদের সাথে শেয়ার শেয়ার করছি। তো এটা হচ্ছে পাকিজার home collection three D bedsheet. এই সেটে যা যা থাকছে সেটাই এখন বলে দিচ্ছি আর কি। এটা একটা কিং সাইজের বেডশিট, সাড়ে সাত বাই আট ফিট হবে, যা একটা বড় বিছানার জন্য একদম উপযুক্ত। সাথে থাকবে দুটো পিলো কাভার এবং একটা সাইড পিলো কাভার। এই বেডশিট যে শুধুমাত্র একটা বিছানার চাদরই তা কিন্তু নয়, এটা আপনার ঘরের সাজসজ্জায় একটা অসাধারণ শৈল্পিক ছোঁয়া দেবে। আর এই বেডশিটগুলোর প্রধান আকর্ষণ হলো থ্রি ডি ডিজাইন, যা দেখলে মনে হবে ফুলগুলো একদম জীবন্ত বিছানায় ফুটে আছে। বিশেষ করে এর ছবির মতো উজ্জ্বল রং এবং বাস্তবসম্মত শেডিং মন সহজেই কেড়ে নেবে। আর কাপড়ের মান ও টেকসই, যেটা এই বেডশিটগুলো তৈরি হয় একদম একশো পার্সেন্ট কটন ফেব্রিক দিয়ে, যা এটিকে খুবই আরামদায়ক এবং ত্বকবান্ধব করে তোলে। কটন হওয়ার কারণে এটি গরমে ঠান্ডা এবং শীতে আরামদায়ক অনুভূতি দেয়। কাপড়ের মান এতটাই ভালো যে বারবার ধোয়ার পরেও রঙের উজ্জ্বলতা নষ্ট হয় না, তার ফলে এটা ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।